নমস্কার, নতুন গল্পের আসরে সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন গল্প শুরু করছি। আজকের গল্প শ্রীমতী আশাপূর্ণা দেবীর লেখা অসহনীয়। বিয়ের বছর ঘুরতে না ঘুরতে এত সাধের বিয়েটা যে এমন একটা পরিণতিতে পৌঁছবে এ কথা কে ভেবেছিল? দুঃস্বপ্নেও তো ভাবার কথা নয়। কত কাণ্ড কারখানা, কত খোঁজাখুঁজি, যাকে বলে একেবারে স্বর্গমর্ত পাতাল ঢুঁড়ে এই কনকবর্ণা পরমাসুন্দরী কন্যাটিকে সংগ্রহ করে বরণ করে ঘরে তোলা হয়েছিল। যেই দেখেছে সেই ধন্য ধন্য করেছে। মাথায় ফুলের মুকুট, সর্বাঙ্গে সোনার ঝিলিক আর জড়োয়ার ঝলক, পরনে আগাগোড়া জরির সুতোয় বোনা শাড়ি, আর চরণে রূপকথার রাজকন্যের মতো জমকালো চরণ পদ্ম, নাকে টানা দেওয়া নথ। বিয়ের পর দুধে আলতার পাথরের থালাতে যখন বউ দাঁড়ালো, তখন দেখে মনে হচ্ছিল যেন সত্যিই এ কোনো রূপকথার রাজকন্যে। আত্মীয় স্বজনেরা দেখে বলেছিল, অলঙ্কারকে অলঙ্কৃত করেছে এই কন্যে। শিক্ষায় সভ্যতায় পালিশ ঝকঝকে এই পরিবারের সবাই সভ্য, শিক্ষিত, মার্জিত, তাই তাদের ভাষাতেও পালিশের ঝকমকানি রয়েছে। এরা বলেছিল, শাড়ি গহনাও ধন্য হয়েছে এমন অঙ্গে উঠে। তবে বিয়ের আসরে কিন্তু এমন অলঙ্কার পরা কন্যা দেখতে পাওয়া যায়নি। সম্প্রদানকালে শুধুই ফুলের অলঙ্কার ছিল। তাছাড়া আর কি হবে, বাপ তো একজন মফস্বল টাউনের বেসরকারি কলেজের মাস্টারমশাই। তাছাড়াও পাত্রপক্ষের থেকে কিছু না দেওয়ারই নির্দেশ ছিল। যা কিছু সাজসজ্জা সবই ওই পতিগৃহেরই অবদান। শ্বশুর মস্ত ধনী, স্বামী মস্ত কৃতি। চাহিদা থাকলে অবশ্য অর্ধেক রাজত্ব আর রাজকন্যা পেতেও পারত, কিন্তু সে খেলমি নেই এদের ভেতর। পণের মধ্যে পণ ছিল এমন বউ আনবো যে লোকের একেবারে তাক লাগিয়ে দেব। তা দিয়েও ছিলেন বই কি তাক লাগিয়ে। বউ শুধু রূপে আলো করা নয়, গুণেও আলো করা। বউ সাহিত্যে MA, রবীন্দ্রসঙ্গীতে ডিপ্লোমা পাওয়া, স্কুলের স্পোর্টসে মেডেল পাওয়া, আবার ছবি আঁকার হাতও চমৎকার, আবার পাত্রী চায়ের বিজ্ঞাপনের ভাষায় সেলাই বোনা ও গৃহকর্মে নিপুণা। তা সে বেচারির সব কিছুতে নিপুণা না হলে চলবে কেন? সংসারে মা একা, ছোট ছোট দু চারটি ভাই বোন, কাজের লোক রাখার সঙ্গতি তো নেই বাপের। সব কিছু করতে করতে সে নিপুণা হয়ে উঠেছে।
তা এদের অবশ্য ওই গৃহকর্মের নিপুণার জন্য অত মাথা ব্যথা ছিল না। সে কর্মের জন্য এ বাড়িতে যথেষ্ট লোক রয়েছে। তবু বউয়ের বাড়তি একটা গুণ থাকা ভালো বই তো মন্দ নয়, ওই সোনার সঙ্গে সোহাগা। তাছাড়া ছেলেকে তো কর্মসূত্রে বিদেশে যেতেও হতে পারে, তখন ওই নৈপুণ্যটি কাজে লাগবে। ওখানে তো আর এই কলকাতা শহরের মতো বাড়িতে কাজের লোক কিলবিল করে না। নিজের সম্পর্কে যথেষ্ট মূল্যবোধ থাকলেও বর দীপ্তমান প্রথম প্রথম কনের দিকে বিহ্বল দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে ভেবেছে, আহা কি রত্নই লাভ করে ফেলেছি আমি, সুখের সঙ্গে গৌরবের মিশেল, এর থেকে বড় প্রাপ্তি আর কি আছে? বন্ধুরা নাম দিল লাকি ম্যান। ওপরওয়ালারা দীপ্তমানের কনে দেখে ঈর্ষার নিঃশ্বাস ফেলেছে। তা বউও বরের সেই বিহ্বল দৃষ্টি দেখে বিহ্বল হয়েছে বই কি, বিহ্বল হয়েছে ভাগ্যের অগাধ দানে, আর কৃতজ্ঞতায় বিহ্বল হয়েছে ভগবানের কাছে। সে কি কখনো ভাবতেও পেরেছিল এসব শুধুই তারই হবে? শুধুই কি স্বামী, বাড়ির সকলেই তো বউ সম্পর্কে বিশেষ বিহ্বল। বউয়ের আচার আচরণ এত মিষ্টি, বউয়ের কথা মিষ্টি, হাসি মিষ্টি, নম্রতায় ফার্স্ট প্রাইজ পাবার মতো। একটু সুন্দরী হলেই তো মেয়েগুলোর আজকাল অহংকারে মাটিতে পা পড়ে না। আর এ মেয়েকে দেখো, কোনো অহংকার নেই। হ্যাঁ, প্রসাধন পারিপাট্যর মানের একটু অভাব আছে বটে, তা গরিবের মেয়ে তো। ওই ড্রেসিং টেবিলের সামনে সাজানো সম্ভারের অর্ধেকের ব্যবহার তো দূরের কথা, নামই জানে না সে। তা তাতে কিছু এসেও যায় না, এ মেয়ের ওসবের দরকারটাই বা কী? তাছাড়া সভ্য সমাজে চলবার জন্য যা শেখবার তা শিখিয়ে নিবে তার এই অতি আধুনিকা বন্ধু যা আর ননদেরা। এ মেয়ে বড় বাধ্য স্বভাবের, যা বলা হয় তাই শোনে। নাটকের প্রথম অঙ্কের দৃশ্যটি ছিল ওই রকম, কিন্তু দ্বিতীয় তৃতীয় অঙ্কে দৃশ্যের বদল ঘটতে থাকল। ছন্দপতন থেকে বেসুরো বেতালা, আর তারপরেই সঙ্গীত স্তব্ধ হয়ে গেল। অতঃপর পরিচিত সমগ্র সমাজকে স্তম্ভিত করে দিয়ে দীপ্তময় ডিভোর্সের মামলা রুজু করল।
হয়তো মামলা তোলার আগে তার বুক ভেঙে গেছে, কারণ শুধুই তো আর বিশাল একটা ঐশ্বর্য হারানোর বেদনা নয়, এ তো লোকলজ্জারও যন্ত্রণা। লোকের ঈর্ষার পাত্র হওয়া যদি চরম সুখের হয়, তো লোকের করুণার পাত্র হওয়াটাও কিন্তু চরম দুঃখেরই হয়। লজ্জা, অপমান, দুঃখ সব মাথায় করেই নালিশ ঠুকতে হলো দীপ্তময়কে। উপায় কি? যত রূপগুণই থাক, এতটা মোক্ষম দোষওয়ালা বউকে নিয়ে তো আর ঘর করা যায় না। তা কে জানত গোলাপের মধ্যে লুকোনো ছিল এই অসহনীয় কণ্টক? তা কণ্টকটি আবিষ্কারের প্রথম ক্রেডিট যায় বউয়ের ছোট ননদ মৌসুমীর, যার নাকি এখন বর বিদেশে গেছে এবং সে নিজে সদ্য জননী হয়েছে বলে দীর্ঘ মেয়াদে বাপের বাড়ির বাসিন্দা। কাজ নেই, কর্ম নেই, কাজে এ বাড়ির সব কিছুতেই নজর ফেলে বেড়ানোটাকে সে নিজের ডিউটি বলে ধরে নিয়েছে। আর সেই ডিউটি পালনের ফলেই সে ধরে ফেলেছে বাড়ির কাজের লোকগুলো কত অলস, কি পরিমাণ ফাঁকিবাজ আর কি তুখোড় চোর। কিন্তু এ বাড়িতে এসব আর কে ধর্তব্যের মধ্যে ফেলছে? তবে বাড়ির ছোট বউয়ের যে এই এক মহৎ দোষ আবিষ্কার করে ফেলল সে, তাকে তো আর উড়িয়ে দেওয়া যায় না। অবশ্য প্রথমটা অবিশ্বাস করে উড়িয়ে দিয়েছিলেন দীপ্তর মা। বলেছিলেন, যা কি যে বলিস, এমন আবার হয় নাকি, ধ্যাত। তারপর প্রমাণ পেয়ে চোখ কপালে তুলে বলেছিলেন, আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি দেখছি, তুই যেন এখনই সকলের কানে তুলতে যাসনি, ও আমি ঠিক করে ফেলব। কিন্তু ঠিক করে ফেলবেন কি করে? ওই যে কথায় আছে না, চোরে না শুনে ধর্মের কাহিনী। এত নম্র বাধ্য বউ, কিন্তু হঠাৎ দেখা গেল এক জায়গায় সে ইস্পাতের মতো শক্ত, তাকে নোয়ায় কার সাধ্য? অতএব ঘটনাটি জানতে আর কারও বাকি থাকল না। আর সকলেই প্রথমটা অবিশ্বাস করলেও তারপর লজ্জায় মুখ নিচু করল। তারপর স্বীকার করল, না, আজকালকার সমাজে এ মেয়ে সত্যিই অচল। আর সকলেই বলল, উফ বাব্বা, কে জানতো ভেতরে ভেতরে এ মেয়ে এত জেদি। ব্যাপারটাকে ম্যানেজ করে ফেলার চেষ্টায় শাশুড়ি তলে তলে অনেক সাবধান বাণী এবং জ্ঞানদায়িনী বাণী খরচ করে বিফল হওয়ার পর খবরটা শ্বশুরের কানে এসে উঠল।
তিনি একান্তে বৌমাকে ডাকিয়ে এনে ধিক্কার মিশানো বিস্ময় বাক্যে বললেন, সে কি বন্দনা, কি সব বলছে তোমার শাশুড়ি মা? ছি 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 ছি, তুমি না একটা MA পাশ করা মেয়ে, গান জানো, স্পোর্টসে নাম করা ছাত্রী তুমি, তা তোমার এমন মতিচ্ছন্ন কেন? দিদিমা ঠাকুমার কাছে মানুষ হয়েছিলে নাকি? না না বাবু, ওসব ব্যাড হ্যাবিট তোমাকে ছাড়তেই হবে। এ বাড়িতে এসব কেউ করে না, আর এ বাড়িতে এসব চলবে না। বউ চুপ করে থাকল, কিন্তু দেখে মনে হলো না যে ছাড়ার প্রশ্ন আছে তার। বড় জায়ের মধ্যে এই অতি সুন্দরী ছোট জায়ের ওপর কিঞ্চিত ঈর্ষা যে ছিল না তা নয়, তবে ভালোবাসাও ছিল, আর মেয়েটার কিছু কিছু গাইয়ামি দেখে করুণাও ছিল। তাই সে বন্দনাকে নিভৃতে ডেকে নিয়ে তার প্লাক করা ভুরু আরও উঁচিয়ে বলল, এই বোকামে, তলে তলে এসব কী কাণ্ড করিস তুই? হ্যাঁ, এ মা, না না, বাদ দে বাদ দে, ওসব বাদ দে। ছোট সাহেব যদি টের পায় তাহলে কিন্তু আর রক্ষে থাকবে না। সেকালের মতো ঠাকুরপো তো আর বলতে পারে না, আবার এত বড় সভ্য পরিবারে দেওরকে নাম ধরেও ডাকতে পারে না, তাই ছোট সাহেব বলেন। বন্দনা অবাক হয়ে বলল, রক্ষে থাকবে না কেন বলো তো দিদি? কেন আবার, তুই বুঝিস নি এতদিনে? এসব কুসংস্কার টুসংস্কার তার দু চোখের বিষ যে। তা ওকে তো আর কেউ কিছু করতে বলছে না দিদি ভাই। বাহ, তা নাই বা বলল, তুই হচ্ছিস ওর প্রাণের প্রাণ। তুই এমন গাইয়ামি করতে থাকলে ওর সহ্য হবে, লোকসমাজেও মুখ থাকবে? ও, এতে ওর লোকসমাজে মুখ থাকবে না কেন গো দিদি? তা সত্যি বলতে কি থাকা তো সম্ভব নয় ভাই। আমারই তো শুনে দারুণ হাসি পেয়ে গিয়েছিল, আমার বিশ্বাসই হয়নি তোর মতন এমন শিক্ষিত একটা মেয়ে, ধ্যাত, এমন কেউ করে? নিজের ভালো চাস তো ওসব ছাড় বাবা। কিন্তু এই অদ্ভুত বোকা মেয়েটা তো নিজের ভালো চাইছেই না। যা বিরক্ত হয়ে ঠোঁট উল্টে চলে গিয়ে তার বরকে বলল, হলো না, কুসংস্কার একেবারে মজ্জাগত।
তা সেই ভাসুর ভদ্রলোক এসে ছিছি করে বলল, আরে বন্দনা, তোমাকে তো বেশ বুদ্ধিটুদ্ধিওয়ালা মেয়ে বলেই জানতাম, তা এইসব পাগলামি কেন তোমার? না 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 না, this is very bad Bandana, সব কিছুর একটা মানে থাকবে তো। বন্দনা একটু হেসে বলল, মানেহীন কত কাজই তো করা হয় দাদা। আহা, সে তর্কে গেলে তো অনেক কথা, তবে এ থেকে তুমি তোমার জীবনে একটা প্রবলেম ডেকে আনছো। দীপ্ত কিন্তু ঠিক আমার মতো নয় বুঝলে, ও দারুণ কট্টর আর একগুয়ে। আমি হলে তাও বরং একটু ভেবে টেবে দেখতাম আর কি। বন্দনা বলল, আশ্চর্য, আমি তো ভেবে পাচ্ছি না দাদা, এটা কেন একটা প্রবলেম হতে পারে বলুন তো? এটা তো সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। বাহ, তা বললে কখনো চলে বন্দনা? দীপ্ত যেটা আদৌ বরদাস্ত করতে পারবে না, সেটা তুমি কি করে করবে? No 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 Bandana, I am requesting you, এটা তুমি ছাড়ো। সভ্য সমাজে এটা অচল, বুঝলে? বউ চুপ করে থাকল। ভাসুর ভাবল তার কথায় বুঝি কাজ হলো, কিন্তু হায়, ভবি কি আর কিছুতেই ভোলে? কাজেই ছোট সাহেবের কান আর বাঁচানো গেল না। বউয়ের ছোট ননদ মৌসুমীর দ্বারা বাহিত হয়ে খবরটা তার কানে বেশ রসিয়ে রসিয়ে এসে পৌঁছল। স্তম্ভিত দীপ্তময় এসে তীব্র প্রশ্ন করল বউকে, সবাই যা বলছে তা কি সত্যি? বন্দনা অবাক হয়ে বলল, বাহ, মিথ্যে হতে যাবে কেন? ও, তার মানে তুমি একটা পাথরের পুতুলকে নিয়ে বসে বসে ফুলচন্দন দিয়ে পুজো করো, সেটাকে সন্দেশ খাওয়াও? বন্দনা স্থিরভাবে বলল, পাথরের পুতুল নয়, ঠাকুর, মা কালী। আর সন্দেশ খাওয়ায় কিনা জানি না, তবে সে ভেবেই নিবেদন করি। নিবেদন? ওহ, অসহ্য! মা কালী বলতে লজ্জা করল না তোমার? কি আশ্চর্য, আমার লজ্জা করবে? এভাবে কথা বলতে তো তোমারই লজ্জা করা উচিত ছিল। কেন, কথাটা তুমি কখনো শোনোনি? থামো, তোমারও সব পুজো ফুজো ছাড়তে হবে। আমার বন্ধু টন্ধুরা যদি শোনে সমাজে আমার মুখ থাকবে? ছি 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 ছি।
বন্দনা বলল, এ কথাটার অর্থ তো আমি বুঝতে পারছি না। ও তুমি পারবেও না, ভেতরে যে তোমার গভীর অন্ধকার রয়েছে, অথচ তুমি নাকি একটা শিক্ষিতা মেয়ে। থাক, তর্ক আমি করতে চাই না, আমি বলছি তোমাকে এসব ছাড়তে হবে। বউ হঠাৎ একটু মধুর হেসে বরের দিকে তাকিয়ে বলল, তাই কখনো হয় বুঝি? এমন অদ্ভুত আদেশ করে আমায় বিপদে ফেলতে চাইছো কেন বলো তো? এসব ন্যাস্টি ব্যাপার সহ্য করা আমার পক্ষে অসম্ভব বন্দনা। মা কালী, ইম্পসিবল। তাও যদি রাধাকেষ্ট ফেষ্ট হতো তাও কোনো মতে টলারেট করা যেত। হঠাৎ পিছন থেকে ছোট বোন বলে উঠল, যা বলেছিস ছোড়দা, সে বরং একটা দামি শোকেস টোকেস বানিয়ে দিয়ে ড্রয়িং রুমে সাজিয়ে রেখে সবাইকে বলা যেত, দেখো গো ছোট গিন্নির সাধের ঠাকুর পুতুল। এবার বন্দনা চোখ তুলে তাকালো। হঠাৎ তাদের এই নিভৃত আলাপের মধ্যে মৌসুমীর আবির্ভাব তাকে শক্ত করে তুলল। শক্ত গলায় হলেও আস্তে করে বলল, যাদের জীবনের সবটাই শোরুম তাদের পক্ষে এ চিন্তাই স্বাভাবিক। হ্যাঁ, ও দেখে তো মনে হয় ভাজা মাছটি তুমি উল্টে খেতে জানো না বৌদি। ছোড়দা, বুঝেছিস কি হয়েছে এ বউয়ের? মৌসুমি ছিটকে চলে গেল। অবশ্য ছোড়দাকে নতুন করে আর দেখাতেও হলো না, সে যা দেখবার দেখে নিয়েছে। একটা গরিব মাস্টারের মেয়ের স্পর্ধাটা দেখো, হতভাগা গরিবরাই এমন আদর্শের বুলি আওড়ায়। তবু দীপ্তমান মনে মনে তার সমগ্র পরিচিত সমাজের ছবিটার দিকে তাকালো। শেষ পরিণামের প্রতিক্রিয়াটা সেখানে কিভাবে প্রতিফলিত হবে ভেবে ভেতরে ভেতরে বোধহয় একটু কাবু হলো। যারা তাকে লাকি ম্যান বলে ডাকে তাদের কাছে সে কোন কৈফিয়ত দেবে? এ এমন এক হতভাগা সমাজ, বউয়ের এই অসহনীয় দোষটাকে কেউ তেমন গুরুত্বই দেবে না। হয়তো বলে বসবে, দীপ্তরই তো দোষ, মানিয়ে নেওয়ার উচিত ছিল। কেউ কেউ বলবে, দোষটা তো আর পরপুরুষের প্রতি আসক্তি অথবা বাল্যপ্রেমিকের জন্য কাতরতা নয়, এটা তো একটা শুধু কুসংস্কার মাত্র, তাই একটু মানিয়ে গুছিয়ে নিলে কি হতো না?
তাই দীপ্ত অতি কষ্টে নিজেকে নরম করে বলল, আর তোমার ওই মা কালীটিকে না ছাড়লে যদি আমাকেই ছাড়তে হয়, তা তুমি পারবে তো বন্দনা? বন্দনা মাথা নিচু করে বলল, কষ্ট হবে। ও, তবুও আমার ইচ্ছের মূল্য তুমি দিতে পারবে না? আমার বদলে ওই তুচ্ছ পুতুলটাকে তুমি ছাড়তে পারবে না? বন্দনা মুখ ফিরিয়ে বলল, এ তো তবু পুতুল, তুমিও তো আমার বদলে আরও তুচ্ছ একটা জিনিস ছাড়তে পারছো না। তুমি আমায় ছাড়তে পারছো, অথচ তোমার ফ্যাশন, তোমার স্ট্যাটাসকে তুমি ছাড়তে পারছো না। ঠিক আছে, আমি আজই চলে যাব সিউড়িতে।
অতএব শেষ পরিণতিতে পৌঁছনো ছাড়া আর উপায় কি? দীপ্তর মা বাবা ছেলের বউকে অনেক বুঝিয়েছিলেন, কিন্তু কাজ হয়নি। এখন ছেলেকে বোঝাতে বসলেন। বললেন, এতটা এমন না করলেও পারতিস বাপু, আপন মনে পুজোর নামে কি করছে না করছে কে দেখতে আসতো বলতো? কিছুদিন এ সংসারে থাকতে থাকতে সেই গাইয়াবাড়ির প্রভাবও সেরে যেত। দীপ্ত বলল, সারত না মা, ক্যান্সার কখনো সারে না। তারপর আর কি, খবরের কাগজের পাতায় কিছুদিন আলোড়ন উঠল। তারপর আবার উপযুক্ত ঘরের মেয়ে খোঁজার জন্য চেষ্টা চলতে লাগলো। অনেক মেয়ের বাপই তো এ ঘরে মেয়ে দেবার জন্য চেষ্টায় মুখিয়েছিল। আর বন্দনা, তার কি হলো? মা কপালে করাঘাত করল, বাপ নিঃশ্বাস ফেলল, বলল, ওই ঠাকুরটিকে তো তুই ছেলেবেলায় খেলা করে পুজো করতিস মা, না হয় এখন ওটাকে একটু তাকেই তুলে রাখতিস। মেয়ে একটু হেসে বলল, তাতে কি আর সব সমস্যার সমাধান হয়ে যেত বাবা? হতো না তো। নমস্কার, আমার আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের গল্পগুলো কেমন লাগছে। ধন্যবাদ।